শুনি আইফিক্সে মানুষের পরিবর্তন করছে, আসলে এই কথাটা কি সত্য?
অবশ্যই সত্য। এখন আর বেকার থাকা লাগবে না। যারা বেকার বসে আছেন বাসায় তাদের জন্য আসলে আমাদের সমস্যা সমাধান হচ্ছে আইফিক্স ফাস্ট।
হ্যাঁ। তো
এখানে বেসিক কোর্স করানো হয়, একটা মোবাইল সার্ভিস করতে গেলে বেসিক কোর্স, অ্যাডভান্স কোর্স করানো হয়, আইফোনের অ্যাডভান্স কোর্স করানো হয়।
আচ্ছা
স্পেশাল হচ্ছে যেই তিন মাসের বেসিক কোর্সটা আছে, দুই মাস দশ দিন আমাদের এখানে ক্লাস করানো হয় রেগুলার, শুধু দশ দিন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দুই মাস দুই দশ দিন। আচ্ছা
আর বাকি যে বিশ দিন থাকে ওটা হচ্ছে আমাদের ফ্রিতে ইন্টার্নশিপ করার সুযোগ দেওয়া হয়ে থাকে। এটা তো বেসিকের কোর্স। আর যেটা অ্যাডভান্সের কোর্স সেটা হচ্ছে তিন মাসের পরে বাকি আরো এক দেড় মাস আমাদের এটা অ্যাডভান্সের কোর্স করানো
আচ্ছা আচ্ছা
যে অনেক
হয়। বাবা মা টেনশন করে যে আমার ছেলেকে ঢাকায় পাঠাবো, থাকবে কোথায়, খাবে কোথায়, তো এই জন্য আমাদের নিজস্ব হোস্টেলের মাধ্যমে তাদেরকে আমরা বেসিক কাজ পারে কিন্তু অ্যাডভান্সের কোনো কাজই পায় না।
হুম
সেক্ষেত্রে আমরা হচ্ছে আইফোনের অ্যাডভান্স কোর্স চালু করেছি, এটা মাস্টার্স কোর্স বলে থাকি, এক মাসের জন্য।
আচ্ছা, এক মাসের জন্য।
এটা হচ্ছে যারা হচ্ছে দেশের বাইরে থাকে তাদের জন্য।
আচ্ছা,
আহ আছে না অনেকেই যে দেশের বাইরে থাকে দুই মাস বা তিন মাসের ছুটিতে বা এক মাসের ছুটিতে দেশে ঘুরতে আসে, তো তারাও তো তখন বেকার থাকে, চিন্তা ভাবনা করে যে একটা হ্যান্ড স্কিল করা দরকার।
হুম হুম জি জি
তো তাদের উদ্দেশ্যে আমরা এক মাস হোক, দুই মাস হোক, তিন মাস হোক স্পেশাল ব্যাচ চালু করেছি। তো দেখেন যে আমাদের যদি যদি বাংলাদেশের এশিয়া, বাংলাদেশ না এশিয়া মহাদেশের মধ্যে যদি কোনো টপ পাঁচটা বা দশটা ট্রেনিং সেন্টার থাকে, তার মধ্যে আইফিক্স ফাস্টও কিন্তু একটা অন্যতম ট্রেনিং সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুধু দেখি আইফিক্স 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 মানুষের জীবন পাল্টিয়ে দিচ্ছে এবং বেকারত্ব দূর করছে। তো আপনাদের এখানে আমরা শুধু এই স্লোগানটা শুনি, আইফিক্সে মানুষের পরিবর্তন করছে, আসলে এই কথাটা কি সত্য?
অবশ্যই সত্য। এখন আর বেকার থাকা লাগবে না। যারা বেকার বসে আছেন বাসায় তাদের জন্য আসলে আমাদের সমস্যা সমাধান হচ্ছে আইফিক্স ফাস্ট।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি ধরনের কাজগুলো হয়?
আমাদের এখানে বেসিক কোর্স করানো হয়, একটা মোবাইল সার্ভিস করতে গেলে বেসিক কোর্স, অ্যাডভান্স কোর্স করানো হয়, আইফোনের অ্যাডভান্স কোর্স করানো হয়, স্পেশাল ব্যাচ আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোর্সের সম্পর্কে কিছু বলেন যে এখানে কিভাবে আমরা কোর্স শিখতে পারি।
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে কোর্স যদি শিখতে চান তাহলে অবশ্যই আগে আপনার কোর্সের ব্যাপারে জানতে হবে, তারপরে তো আপনি না শিখবেন।
হুম
তো আমাদের এখানে হচ্ছে যেই তিন মাসের বেসিক কোর্সটা আছে, দুই মাস দশ দিন আমাদের এখানে ক্লাস করানো হয় রেগুলার, শুধু দশ দিন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দুই মাস দুই দশ দিন। আচ্ছা
আর বাকি যে বিশ দিন থাকে ওটা হচ্ছে আমাদের ফ্রিতে ইন্টার্নশিপ করার সুযোগ দেওয়া হয়ে থাকে। এটা তো বেসিকের কোর্স। আর যেটা অ্যাডভান্সের কোর্স সেটা হচ্ছে তিন মাসের পরে বাকি আরো এক দেড় মাস আমাদের এটা অ্যাডভান্সের কোর্স করানো হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো বাংলাদেশ চৌষট্টি জেলা এখানে আসে অনেক স্টুডেন্ট, তাদের তাদের কিভাবে আপনারা সেবা দিচ্ছেন?
জি, যারা আমাদের ঢাকার বাইরে থেকে যারা আসতেছে তো তাদের জন্য আমাদের হোস্টেলের ব্যবস্থা রয়েছে। দেখা যায় যে অনেক বাবা মা টেনশন করে যে আমার ছেলেকে ঢাকায় পাঠাবো, থাকবে কোথায়, খাবে কোথায়, তো এই জন্য আমাদের নিজস্ব হোস্টেলের মাধ্যমে তাদেরকে আমরা রাখতেছি।
আচ্ছা, ওই হস্টেলে আপনারা থাকার ব্যবস্থা করে দিচ্ছেন, তাই তো?
জি,
আচ্ছা, আরেকটা শুনছি আইফোনের আপনার একটা বিশেষ কোর্স রেখেছেন, এটা সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, যারা আইফোনের বেসিক কাজ পারে কিন্তু অ্যাডভান্সের কোনো কাজই পায় না, সেক্ষেত্রে আমরা হচ্ছে আইফোনের অ্যাডভান্স কোর্স চালু করেছি।
হুম,
এটা মাস্টার্স কোর্স বলে থাকি, এক মাসের জন্য।
আচ্ছা, এক মাসের জন্য?
জি, কারণ কি বেসিক তো যে জানে তাকে অ্যাডভান্স শেখাইতে গেলে কিন্তু বেশ সময় লাগবে, একটা এক মাসের মধ্যে
আচ্ছা, হ্যাঁ, অনেক লোকে কিন্তু সার্ভিসিং এ করে কিন্তু আইফোনের জন্য অনেকটা কাঁচা থাকে, এই জন্য এখানে আসলে পুরো ফুললি কাজটা ওপেন করতে পারবে।
আসলে হ্যাঁ করতে পারবে।
আচ্ছা
আচ্ছা, আপনারা হয়তো জানেন না, আমাদের আরেকটি কোর্স আছে যেটা হচ্ছে যারা হচ্ছে দেশের বাইরে থাকে তাদের জন্য।
আচ্ছা,
আহ আছে না অনেকেই যে দেশের বাইরে থাকে, দুই মাস বা তিন মাসের ছুটিতে বা এক মাসের ছুটিতে দেশে ঘুরতে আসে, তো তারাও তো তখন বেকার থাকে, চিন্তা ভাবনা করে যে একটা হ্যান্ড স্কিল করা দরকার।
হুম জি জি,
তো তাদের উদ্দেশ্যে আমরা এক মাস হোক, দুই মাস হোক, তিন মাস হোক স্পেশাল ব্যাচ চালু করেছি। তো তাদের সময় অনুযায়ী আমরা তাদেরকে এই কোর্সটা শিখিয়ে থাকি।
আচ্ছা, তো যারা চাচ্ছে যে আপনাদের এখানে কোর্স করার জন্য, তাদের উদ্দেশ্য কি বলবেন?
যারা কোর্স করতে চাচ্ছে অবশ্যই আমাদের আইফিক্স ফাস্ট এসে ভিজিট করুক, আমাদের কর্পোরেট অফিস প্লাস আমাদের যতগুলো ল্যাব আছে সবগুলো ভিজিট করুক। তার যদি মনে হয় যে না আমার জন্য এটা একটা কমফোর্ট জোন, তো অবশ্যই এখানে ভর্তি হবে। আর আশা করি দেখেন যে আমাদের যদি যদি বাংলাদেশের এশিয়া, বাংলাদেশ না এশিয়া মহাদেশের মধ্যে যদি কোনো টপ পাঁচটা বা দশটা ট্রেনিং সেন্টার থাকে, তার মধ্যে আইফিক্স ফাস্টও কিন্তু একটা অন্যতম ট্রেনিং সেন্টার। তো এটা নিয়ে আসলে দ্বিধা করার কোনো কিছুই নাই।
আচ্ছা, আপনাদের কয়টা শিফটে কাজ হয়?
আমাদের প্রত্যেকটা ব্যাচে চারটা করে শিফটের ক্লাস হয়, প্রত্যেকটা ব্যাচে দুই ঘন্টা করে ক্লাস হয়।
আচ্ছা,
আর এখানে একটা কথা হচ্ছে যে দুই ঘন্টা কিন্তু একটা স্টুডেন্টের জন্য হচ্ছে এনাফ না।
হুম,
তো সেক্ষেত্রে আমরা তাদের জন্য প্র্যাকটিস ল্যাবের ব্যবস্থা করেছি যে আজকে যে দুই ঘন্টা ক্লাসটা করেছি এটার অবশ্যই প্র্যাকটিস দরকার।
আচ্ছা আচ্ছা।
প্র্যাকটিস ল্যাবের ব্যবস্থা এই জন্যই করেছি কারণ তারা তো এখন স্টুডেন্ট, তো তারা কোনো এখন যন্ত্রাংশ কিনে নাই, সেক্ষেত্রে তারা কিভাবে এটা প্র্যাকটিস করবে, যার কারণে আমরা তাদের এই সুবিধা করে দিয়েছি।
তা এই ক্ষেত্রে যারা এই স্টুডেন্টরা এখান থেকে তারা কমপ্লিট করবে, তাদের কোনো চাকরি কিংবা কোনো সার্টিফিকেটের কোনো প্রয়োজন আছে কিনা, আর কি আপনার দেন কিনা, প্রোভাইড করেন কিনা?
যে আমাদের এখানে জবের সুযোগ আছে। তো আপনারা তো অবশ্যই অনেকেই ধারণা হয়েছে বা জানে যে আমাদের মোতালেব প্লাজা ষোলোটার বেশি আউটলেট আছে। তো আমরা কি করি, এখান থেকে যারা হচ্ছে মাল্টি ট্যালেন্টেড যা থাকে তাদেরকে আমরা হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে এখানে জবের সুযোগ দিয়ে থাকি।
আচ্ছা,
আহ চাইলে তারা আমার মতো মেন্টরও হতে পারবে বা আমাদের শপে জবও করতে পারবে।
হুম হুম,
আর সার্টিফিকেটের যে ব্যাপারটা বলেছেন, আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হয়। আমরা একটা সংস্থার সাথে কাজ করছি যেটা হচ্ছে সেভ the children বলি, তো ওখান থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হয়।
আচ্ছা আচ্ছা,
আর অনেকেই হয়তো জানে যে আমরা হচ্ছে এনএসডি এর একটা আওতাধীনে আছি, যেটা হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি।
জি জি,
তো সরকারি পরীক্ষা এটা, তো এটা একটা সার্টিফিকেট তারা যদি পরীক্ষা দেয় তাহলে তারা পাবে।
হুম, আচ্ছা, তো আমরা শেষ পর্যায়ে চলে আসছি। এখন শেষ কথাটা কি বলবেন আমাদের স্টুডেন্টের হিসাবে, যারা চাচ্ছে, অনেক মা বাবারা চাচ্ছে যে এখানে আপনাদের এখানে প্রোভাইড করার জন্য, তাদের উদ্দেশ্য একটা শেষ কথাটা এক মিনিটের মধ্যে,
আমার কথা, বেকার বসে না থেকে অবশ্যই একটা কোনো হ্যান্ড স্কিল তৈরি করা দরকার। আর তার থেকেও বড় কথা হচ্ছে দেশে বা দেশের বাইরে যদি জনপ্রিয় কোনো বা জনবহুল কোনো চাহিদা সম্পন্ন পেশা থাকে, আমার মনে হচ্ছে মোবাইল সার্ভিসিং। কারণ এটা একটা ইলেকট্রনিক ডিভাইস, এটা নষ্ট হবে, আর এটা জনপ্রিয়তা, হ্যাঁ জনপ্রিয়তা খুবই বেশি।
এবং বেস্ট হতে পারে একটা বর্তমানে
কারণ এখন তো ধরতে গেলে আমার মনে হয় হ্যাঁ লেটেস্ট ভার্সন বেরোচ্ছে, টেকনোলজি আপডেট হচ্ছে, মোবাইলের চাহিদা বাড়তেছে।
যতদিন যায় ততই মোবাইল।
আর এই যখন এই ইলেকট্রনিক ডিভাইসটা নষ্ট হয়ে যাবে, আপনার হ্যান্ডফোনটি যখন নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু একজন দক্ষ টেকনিশিয়ানের দরকার।
হুম
আর আপনি যদি এই কাজটা শিখে দক্ষ টেকনিশিয়ান হন, অবশ্যই আপনি আপনার ক্যারিয়ার জীবনে খুবই শাইন করতে পারবেন।
হ্যাঁ
মজার কথা বলি, সেটা হচ্ছে আমাদের এমনও কিছু স্টুডেন্ট আছে যারা তিন মাসে কোর্স চলাকালীন তারা কাস্টমারকে হ্যান্ডেল করে আমাদের থেকে তারা কাজ দেখে নিজে হাতে কাজ করে এটা প্রোভাইড করতেছে, তাদেরকে দিচ্ছে, আবার তার ইনকামও করতেছে।
হুম আচ্ছা আচ্ছা,
তো আমাদের কয়েকটা স্টুডেন্ট এমন আছে, মানে এক গর্ব লাগে বলতে গেলে, তো তারা এখান থেকে কাজ শেখা অবস্থায় কাস্টমারকে নিয়ে এসে কাজ করে তারা হচ্ছে কোর্স ফিটা তাদের টাকা দিয়ে শোধ করে দিয়েছে।
ইনশাআল্লাহ। হুম মাশাআল্লাহ। তো দর্শকের উদ্দেশ্যে এটাই বলি, আপনারা যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আর আইফিক্সের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতে পাচ্ছি আপনি একটা আইফোন নিয়ে কাজ করছেন।
জি, এটা স্টুডেন্টদের ফোন, এখানে কাজ করা হইতেছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আমরা জানি একটা আইফোন একটা কোর্স আরম্ভ হয়েছে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, বর্তমান সময়ে আমি যদি বলি যে আইফোনের বিশাল ডিমান্ডিং একটা মার্কেট আছে, তো এখানে শুধু চেঞ্জিং এর কাজ হবে এমন কোনো কিছু না।
হুম হুম
আমাদের বেসিক ক্লাসের সাথে সাথে বেসিক ক্লাসেই সাধারণত আমরা চেঞ্জিং এর কাজগুলো শিখিয়ে থাকি। এই কোর্সের মাধ্যমে বেসিক টু অ্যাডভান্স লেভেলে আইফোনের যত কাজ আছে, যেমন চেঞ্জিং থেকে শুরু করে মাদারবোর্ডের face I D repair, NAND programming সহকারে যাবতীয় যত ডিপ নলেজের কাজগুলি আছে সব কাজগুলি আমরা এই কোর্সে শিখিয়ে থাকি।
জি জি আচ্ছা আচ্ছা, তো এখানে আসলে আমরা আইফোনের
Details A to Z অ্যাডভান্স লেভেলের কাজ, মানে আপনি মার্কেটে যদি আইফোনের কাজ করতে চান তাহলে আমাদের আইফিক্স ফার্স্টে এই আইফোন অ্যাডভান্স কোর্সে ভর্তি হলে আপনারা ইনশাল্লাহ সকল আইফোনের কাজ করতে পারবেন।
কাজটা জানতে পারবো ইনশাআল্লাহ। তো দর্শক, ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি বাদামতলি থেকে আসছি, বাদামতলি ঢাকা।
এই ঢাকা বাদামতলি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তো কতদিন হলো এখানে আসছেন?
এখানে পঁচিশ দিন হলো এরিয়া।
আচ্ছা, কি শিখলেন এখানে পঁচিশ দিনে?
এই পঁচিশ দিনে বেসিক যেমন আপনার এই অ্যাভোমিটারের অ্যাভোমিটার কিভাবে পরিমাপ, মানে এই যে ডায়েট মুড থেকে শুরু করে যা কিছু সব কিছু আমি শিখেছি এই পঁচিশ দিন, মোটামুটি ভালো শিখছি।
মোটামুটি ভালো শিখতে পারতেছেন পঁচিশ দিনে।
হ্যাঁ,
তো আপনার কাছে কি মনে হয়, এখানে আমাদের যারা বেকার আছে, যে কলেজ শেষ করে বসে আছে, ভাবছে যে উড়াল দিয়ে যাবে বাইরে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? এখানে আসতে পারে এই কাজটা শিখলে তো মোটামুটি সবার কাছে আইফোন আছে, যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তারা কিন্তু এখন বর্তমানে এটা চাহিদা অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, আমি চাই সবাই শিখুক, কারণ আমাদের বাংলাদেশে প্রচুর বেকারত্বের বেকারত্বের হার অনেক বেশি, অনেকে চাকরি পাচ্ছে না, অনেকে বিভিন্ন দেশে যাচ্ছে। যদি এখান থেকে শিখেছে আমি মনে করি অনেক টাকা আয়, হ্যাঁ বেস্ট আয় করা সম্ভব অনেক টাকা।
হুম, এটা বেস্ট হবে,
হ্যাঁ।
সম্ভব, যেহেতু এটা চাহিদা দিন দিন বাড়ছে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ। হুম ভাই কোথা থেকে আসছেন?
আমি ঢাকা বনানী থেকে আসছি।
ঢাকা বনানী থেকে।
জি।
আচ্ছা, তো নতুন ভর্তি হচ্ছেন মনে হয়, কয়দিন হইল?
হ্যাঁ, আমি নতুন ভর্তি হয়েছি কালকে। আমি কালকে ক্লাস করছি আর আজকে আসছি ক্লাস করার জন্য।
আচ্ছা, মাত্র দুই দিন। এই দুই দিন আপনার কি মনে হচ্ছে?
আমি এই দুই দিন ক্লাস করে এখানে অনেক ভালো উম, আর কি মনে হচ্ছে যে এই প্রতিষ্ঠানটা অনেক ভালো। এখান থেকে যদি আর কি যারা যদি উম, যে কাজ শিখতে চায় অনেক ভালো একটা ইঞ্জিনিয়ার হতে পারবে, অনেক ভালো একটা হুম,
হ্যাঁ, ভালো একটা পজিশন আপনি দেখছেন যে এই পজিশনে যে আসে সে একটা ভালো একটা ক্যারিয়ার করতে পারবে।
হ্যাঁ, ভালো একটা ক্যারিয়ার করতে পারবে এবং যে মোবাইল সার্ভিসের দিকে অনেক দক্ষ একজন আর কি ইঞ্জিনিয়ার, আমি যেটা মনে করি যে মোবাইলের বিষয়ে একটা আর কি স্যাম্পল ইঞ্জিনিয়ার হতে পারবে।
হ্যাঁ ভাই কি নিয়ে কাজ করতেছেন?
আমি মোবাইল ফোনের সার্কিট বোর্ড নিয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কতদিন হলো এখানে আসছেন?
এখানে আসছি প্রায় এক মাস হয়ে গেল।
এক মাস। তো এক মাসে কি শিখলেন এখানে এসে?
এক মাসে আমরা ফোনের বেসিক যেগুলো আছে, যেমন আইসি বোলিং, আবার ফোনের যেগুলো প্রবলেমগুলো আছে সেগুলো ফাইন্ড করা শিখতেছি আমরা।
হুম, আচ্ছা, তো কোথা থেকে আসছেন বললেন?
আমরা আসছি গাইবান্ধা জেলা থেকে, রংপুরের গাইবান্ধা জেলা থেকে।
গাইবান্ধা জেলা থেকে। তো এখানে খোঁজ কিভাবে পেলেন?
এখানে আমার আমরা আমাদের একটা এনজিও থেকে আমাদেরকে এখানে নিয়ে আসছে। আমাদের এনজিওর নাম হচ্ছে ফ্রেন্ডশিপ।
আচ্ছা, আগে কি করছিলেন?
আগে আমি পড়াশোনা করতাম, সবেমাত্র এসএসসি দিয়েছি এবং ইন্টার ফার্স্ট ইয়ার পড়তেছি।
এক ও, তো এখানে নিজের জীবন গড়তে আসছেন এখানে।
পড়াশোনার পাশাপাশি আমি জি পড়াশোনার পাশাপাশি একটা স্কিল শিখতে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে কাজ শিখে কেমন মনে হচ্ছে? টিচাররা কিভাবে কি কাজ শেখাচ্ছে না?
টিচার অনেক ফ্রেন্ডলি ফ্রেন্ডলি আমাদেরকে শেখাচ্ছে এবং যেভাবে শেখাচ্ছে আমরা আশা করা যায় ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো।
হুম, তা এক মাস তো বললেন আসছেন এখানে, মোটামুটি আপনি যেই যতটুকু দেখতেছেন, যতটুকু শিখতেছেন, যতটুকু শিখাইতেছে, আপনি কি হ্যাপি এখানে এসে?
জি হ্যাপি, আমি অনেক হ্যাপি।
ভালো লাগতেছে?
জি অনেক হ্যাপি আমি।
আচ্ছা, আপনি মনে করেন আরো সবাই আসুক আপনার মতো?
জি আমি মনে করি আরো সবাই আসুক এবং।
ভাই কি কাজ করছেন?
ভাই, আমি যে মাদারবোর্ডের কাজ করতেছি, মাদারবোর্ডের আমরা আসছি হলো গাইবান্ধা থেকে, রংপুর বিভাগ।
মাদারবোর্ড নিয়ে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন? গাইবান্ধা থেকে। অনেক লোকই দেখছি গাইবান্ধা থেকে, মাশাআল্লাহ, গাইবান্ধা এবার বেস্ট হবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
তো
কিভাবে ভালো করতে হবে, কিভাবে দেখতে হবে যে সার্কিট বোর্ডের কি সমস্যা আছে না আছে, আবার এই আইসিটা ভালো না খারাপ,
এগুলা শিখতেছেন, তো ঠিক আছে, আপনার জন্য শুভ কামনা।
এগুলো।
কি কাজ করছেন ভাই?
আইফোন থার্টিন প্রো ম্যাক্সের পার্টিশন রিবলিং করতেছি।
আচ্ছা, তো এখানে কি মাদারবোর্ড নিয়ে কাজ করছেন? আচ্ছা, কতদিন হলো এখানে আসছেন?
জি, থার্টিন আড়াই মাস।
আড়াই মাস।
জি।
মোটামুটি আইফোন নিয়ে এখন বর্তমানে কাজ করছেন, তাই তো?
জি, আইফোনের এখন মাদারবোর্ডের কাজ আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আইসা।
আচ্ছা, কেমন লাগছে? ভালো লাগতেছে,
কাজটা অনেক স্যাররা ভালোভাবে শিখায় এখানে।
ভালোভাবে শেখায়।
জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু আইফোনের কোর্স চলছে, আপনারা আর একটু ধারণা দিব আপনাদেরকে। ওকে, ভাই কোথা থেকে আসছেন?
আহ, আমার বাড়ি হচ্ছে গাজীপুরের কাপাসিয়া।
আচ্ছা, দেখতেছি আপনি একটা সার্কিট নিয়ে কাজ করছেন, এটা কি কোন মোবাইলের সার্কিট?
এটা হচ্ছে আপনার ফোরটিন বা ফোরটিন প্লাস।
এটা আইফোনের।
হ্যাঁ।
আচ্ছা, তো কেমন লাগছে এখানে কাজ করে?
আহ, এখানে কাজ করে আহ, ভালোই লাগতেছে। বাপ্পি স্যারের ক্লাস, স্পেশাল ক্লাস, খুব ভালো বন্ডিং, স্যার খুবই ফ্রেন্ডলি।
টিচারের সাথে ছাত্রের কি সম্পর্ক? ভালো মতো শেখাচ্ছে, না শিখালে তো এত নাম হতো না আইফিক্সের।
জি,
সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে আইফিক্সের, যা বেকারত্ব দূর করা এবং মানুষের একটা সুন্দর একটা জীবন তৈরি করা, এটা হলো মেন, আর এটাই করছে আইফিক্স ফাস্ট।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ।
আচ্ছা, ওকে, কি কাজ করছেন?
আইপ্যাডের কাজ করতেছি।
আইপ্যাডের। আচ্ছা, তো কি সমস্যা, কি সমাধান করতেছেন বলেন?
পাওয়ার কিতে কাজ করতেছে না, ওইটা
আচ্ছা, কতদিন হলো?
অলমোস্ট এক মাস।
এক মাস। এক মাসে কি শিখতেছেন? আইফোন, তাও আবার আইফোন নিয়ে।
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো। টিচারের কেমন শেখাচ্ছে আপনাদেরকে?
অনেক ভালো শিখে শিখতেছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
গৌরনদী বরিশাল।
মাশাআল্লাহ। তো কতদিনে করতেছে?
আমি আইফোনের খুব বেসিক শেষ করছি, প্লাস এখন আইফোনের আইফোনের কোর্স এক মাস ধরে করতেছি।
হুম, আচ্ছা, তো এখানে মোটামুটি কেমন মনে হচ্ছে? ভালো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো এখানে সবাই আসতে পারে ইনশাআল্লাহ, চাইলেই তার বেকারত্ব দূর করতে পারে, জীবনটা করতে পারে ইনশাআল্লাহ।
জি। জি, ইনশাল্লাহ।
শুভকামনা।
এদিকে।